যেটা নেবেন অনলি 400 টাকা,
মানে এই রেট থেকে যেটা নিব 400 টাকা জুতা।
অনলি 400 টাকা। হ্যাঁ, এটা 300 টাকা, ঠিক আছে।
ভাই চামড়া হবে তো,
আচ্ছা, আমরা অবশ্যই এই যে একটা 300 টাকা, এটা হলো চকলেটটা, ঠিক আছে। আর এটা হলো একটা সাইডে চেন আছে এই সাইডে। এগুলোর সোলগুলো সব আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
মানে গ্যারান্টি আছে নাকি ভাই?
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সোল এবং চামড়ার লিখিত, আঠা উঠে গেলে সার্ভিস পাবেন, ঠিক আছে।
একদম লিখিত। বাহ,
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেম, সোল এবং চামড়া 2 বছর গ্যারান্টি।
মানে ফাটলেই নতুন।
হ্যাঁ, ফাটলেই নতুন, ফাটাইতে পারলেই নতুন।
বাহ, 50, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর কিচ্ছু হলে এক্সচেঞ্জ। সাইজ, হ্যাঁ, কালো চকলেট মাস্টার, ঠিক আছে।
এই কালারটা কিন্তু খুবই জোস।
তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 39 থেকে 45 পর্যন্ত। অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা। টেক্সটাইলের কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, আমাকে দিতেছি এটা, এখান থেকে যেটাই নেবেন অনলি 700, যেটাই নেবেন অনলি 700 টাকা।
এগুলো পাচ্ছেন 700।
হাফ বুটের কালেকশনগুলো দেখেন, এগুলো হাফ ফিতালা, ঠিক আছে।
এর খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু বিশ্বস্ত শপ হান্নান লেদার কাপ। আর যারা চাচ্ছেন যে উইন্টারের মধ্যে ভালো মানের কিছু, মানে একদম 100% চামড়া কিছু জুতা কিনবেন, ক্যাজুয়াল শু কিনবেন বা ভালো মানের কিছু বুট কালেকশন কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন হান্নান লেদার কাপ হাজারিবাগে। আর সরাসরি কিন্তু আমার সাথে আছে ইমরান ভাই। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো? ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। কালেকশন তো দেখতে পারতেছি প্রচুর কালেকশন।
হ্যাঁ, শীতের সময় তো কালেকশন ভাই থাকবেই, স্বাভাবিক ব্যাপার এটা।
মানে আজকে প্রাইসটা কি রিজনেবল থাকবে?
প্রাইস গত ভিডিওতে যা ছিল এই ভিডিওতে সেম থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা,
তবে আজকের ভিডিওটা বিশাল বড় করব না, সব মানে অনেক বড় করা সম্ভব না, ঠিক আছে। তবে আরও কিছু কালেকশন আমাদের আসছে, হ্যাঁ, আমি ওগুলো দেখাই দিব।
ওকে ওকে। যারা সরাসরি শপে আসতে চায়,
সরাসরি যারা শপে আসতে চাই, 48 শেরে বাংলা রোড, হাজারীবাগ, ঢাকা, হান্নান লেদার ক্রাফট। যারা আপনার গুগল সার্চ দিবেন, লোকেশন দিয়ে আছে, লোকেশন পেয়ে যাবেন। এবং যারা খুঁজতে সমস্যা হয় আমাকে ফোন দিন, আমি আপনাদেরকে পিক করে নিব, ঠিক আছে। আসলে কথা বাড়াবো না, আজকে স্টার্ট করবো আসলে ক্যাট বুট দিয়ে, ঠিক আছে।
ওকে। তো
ক্যাটের, হ্যাঁ, শুধু চাহিদা না, হিউজ চাহিদা, ঠিক আছে, অনেক চাহিদা।
ওকে, বুটের তো এখন একটা ভালো চাহিদা আছে ভাই।
এবং অনেক চাহিদার মাঝখানে আমরা কিছু কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। যেমন এটা একটা নতুন প্রোডাক্ট ভাই, এটার শেপটা দেখেন, ওয়েস্টার্ন শেপ, এটা কিন্তু একটু হাই। যেমন এটা আগে ছিল না আমাদের, এটার থেকে এটা কিন্তু হাই, এটা একটা লো এবং এটা একটা হাই, ঠিক আছে।
এটা একটু নর্মাল ছিল, এটা একটু ওকে।
এবং এটার কালারটা, এটার কালো এবং চকলেট আসতেছে, এবং এটা হলো master colour, master shade colour, vintage colour, ঠিক আছে। এটার প্রাইস থাকতেছে 2550 টাকা, হাইটা 2550 টাকা।
2550।
কিন্তু আমাদের লো যেগুলো ছিল সেগুলোর প্রাইস সেম, আগে 2200 টাকা ছিল, 2200 টাকাই থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, 2200 টাকায় থাকবে।
হ্যাঁ, এই যে আপনার চেলসি কালেকশনগুলো দেখেন, এগুলা
মানে কালার কয়টা আছে?
কালার তিনটা আছে ভাইয়া, তিনটা, হ্যাঁ, তিনটা কালো চকলেট মাস্টার, হ্যাঁ, কালো চকলেট মাস্টার, ঠিক আছে।
ওকে, এই কালারটা কিন্তু খুবই জোস।
তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 39 থেকে 45 পর্যন্ত। প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা। ওকে,
এরপরে যদি ক্যাট হাফ বুটের ভেতরে, হাফের ভেতরে আমাদের অনেকগুলো কালেকশন আসছে, এবং এগুলো আসলে যারা ক্যাজুয়াল ইউজ করতে চায় তাদের জন্য বলবো যে অনেক বেটার একটা জুতা। সবচেয়ে বড় বিষয়, এটা লংজিভিটি অনেক হিউজ, মানে এগুলার সোলগুলো সব আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
মানে গ্যারান্টি আছে নাকি ভাই?
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সোল এবং চামড়ার লিখিত, আঠা উঠে গেলে সার্ভিস পাবেন, ঠিক আছে।
একদম লিখিত। বাহ, এগুলো তো একদম নতুন দেখলাম ভাই।
দেখেন সোলে করা একবার নতুন, এগুলো নতুন কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে। হাফ বুটের কালেকশনগুলো দেখেন, এগুলো হাফ ফিতালা, ঠিক আছে।
আজকে খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এগুলো সেম প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত, হাফ যেগুলো আছে 44 পর্যন্ত আছে, ঠিক আছে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আর ভাইরাল ক্যাট আমাদের কালো আর চকলেট আছে মনে হয়, কালোটা শেষ হয়ে গেছে। চকলেট, এই চকলেট মালটা দাও তো। এই যে এটা হলো ভাইরাল বলতে কি আসলে এটা আমাদের চাহিদা সম্পূর্ণ মাল, মানে অনেক চাহিদা, অনেক চাহিদা, ঠিক আছে।
বাহ, এক কথা জোস।
এর ভিতরে দুইটা অপশন আছে, এটা হলো চকলেটটা, ঠিক আছে। আর এটা হলো একটা সাইডে চেন আছে এই সাইডে, আর একটা আছে হলো উপর দিয়ে, ঠিক আছে।
ও মানে এক একটা এক এক রকম আর কি।
হ্যাঁ, এক একটা এখন যেটাই নেবেন আপনি অনলি প্রাইস থাকছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা
এবং সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে এগুলো, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আর একটা আছে, এটা জোস একটা জুতা, মানে যারা খুব কমফোর্ট চায়,
ওকে, মানে দুই সাইডে এলাস্টিক করা,
দুই সাইড এলাস্টিক করে, এবং এটা খুবই কমফোর্ট জুতা, ঠিক আছে। এবং প্রত্যেকটা ক্যাটসোলের করা,
মানে এগুলা ক্ষেত্রে তো গ্যারান্টিটা থাকবে নাকি?
2 বছর, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেম, সোল এবং চামড়া 2 বছর গ্যারান্টি।
মানে ফাটলেই নতুন।
হ্যাঁ, ফাটলেই নতুন, ফাটাইতে পারলেই নতুন।
বাহ, অসাধারণ।
এগুলোর সেম প্রাইস থাকতেছে 2200 টাকা।
এগুলো 2200 টাকা।
সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে, ঠিক আছে।
মানে যারা নেবেন স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার মাধ্যমে ডেলিভারি পাবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার নিতে পারবেন। আর আমাদের এটা টিপিআর চেলসি, টিপিআর চেলসিতে তো আমরা অফার দিয়েছিলাম এবং সেই অফারই বলবৎ থাকতেছে।
ওকে,
টিপিআর চেলসি আপনি যেটাই নেবেন অনলি 1700 টাকা ভাই, অনলি 1700 টাকা।
1700,
যেমন টিপিআর এইগুলো আমাদের সাইজ কম আছে, হ্যাঁ কিছু সাইজ কম আছে, এগুলো টিপিআর এর, এগুলো আপনারা নিতে পারবেন অনলি 1700 টাকা ভাই, অনলি 1700 টাকা।
1700। তারপর আসার আগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করেন, এগুলো অনলি 1700 টাকা, ঠিক আছে।
1700, ওকে,
এছাড়া এখানে আমাদের হাফ কালো বুট আছে, এগুলো সব ক্যাটসোল, এটা ওলভারিন সোল, মানে ওলভারিন ক্যাট একই টাইপের, এগুলো সেম প্রাইস 2200 টাকা। আর আমাদের ক্যাটের ক্যাজুয়াল যেগুলো, এই যে ক্যাটের দুইটা ক্যাজুয়াল আছে আপনার ক্যাটসোলে করা, ঠিক আছে।
2200।
এগুলো যারা আপনার ফর্মালি, হ্যাঁ ফর্মালি যারা ইউজ করতেছেন তাদের জন্য একবারে পারফেক্ট একটা জুতা, ঠিক আছে।
এগুলো মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
এটা আপনি যেটা এনে নেবেন অনলি 2000 টাকা।
2000।
হ্যাঁ, এটা ক্যাটসোলের, কিন্তু এটা 2000 টাকা দাম, ঠিক আছে।
ওকে,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে এগুলো। এরপরে ফিতাওয়ালা ক্যাজুয়াল যদি চলে আসি, আমাদের ফিতাওয়ালা ক্যাজুয়াল এগুলো হলো লাইট ওয়েটের। আবার আপনার এই দুইটা আছে হলো চায়না সোলের, এটা একটু ভারী, কিন্তু এগুলো অনেক সফট বেশি, ঠিক আছে।
আচ্ছা,
চায়নাটা নিতে পারবেন 2200 টাকায়, আর এটা নিতে পারবেন অনলি 1800 টাকায়, 1800 টাকা।
এগুলো 1800। বাহ, অনেক লাইট ওয়েট কিন্তু ভাই।
এটা দেখেন ভাই, এই শুটা খুবই মানে অ্যাট্রাকটিভ এবং খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা যারা নেবেন এটাও সেম প্রাইস থাকতেছে 1800 টাকা।
এগুলো 1800,
হ্যাঁ, এগুলো সাইড দিয়ে একবারে সেলাই করা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেছে।
মানে ছিঁড়বে না, আসবে না, এক্সচেঞ্জ।
ছিঁড়লে ফাটলে এক্সচেঞ্জ, একবারে এক্সচেঞ্জ। এরপর যদি ক্যাজুয়ালে চলে আসি, হাওয়াই সোলের ক্যাজুয়াল আমরা আগেও বলেছিলাম, এখনও বলতেছি, যেটাই নেবেন অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
ওকে, 1800।
আপনি যেটা নেবেন অনলি 1800 টাকা। সাইজ 39 থেকে 44 পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল।
মানে কালার কিন্তু অনেকগুলা কালার আছে।
হ্যাঁ, আপনি যেটা নেবেন অনলি 1800 টাকা, অনলি 1800, ঠিক আছে?
এগুলো হচ্ছে 1800,
হ্যাঁ, এই যে এখানে যেগুলো দেখতেছেন এটা হলো ক্রেপ সোলের জুতোটা ভাই, এটা ক্রেপটা, ঠিক আছে? এগুলো সেম প্রাইস থাকতেছে, এগুলোর প্রাইস বেশি ছিল, বাট এখন দিচ্ছি অনলি 1800 টাকায়।
1800,
হ্যাঁ, ফিটাপের যে লোফারটা দেখেন, এটা ছিল প্রথমে 2000 টাকা, পরে 1800 করেছিলাম, এখন আমরা দিচ্ছি অনলি 1650 টাকায়, এর সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
1650।
এটারও তিনটা কালার আছে, যে যেটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভেতরে ডক্টর ইনস্টল করা আছে, ঠিক আছে?
এগুলোর ক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাহ, ওকে,
এরপরে চলে আসে আপনার হাফ শুতে। হাফ শু এর ভেতরে আপনার হাওয়াই সোলের যেগুলো, এগুলো একবারে লাইট ওয়েট ভাই, হ্যাঁ লাইট ওয়েট, এগুলো আমাকে দিতেছি। এটা এখান থেকে যেটাই নেবেন অনলি 1250 টাকা, 1250 টাকা।
1250, যেটা নেবেন 1250।
নতুন প্রোডাক্ট আসবে, যার জন্য এগুলো আমরা ছেড়ে দিচ্ছি অনলি 1250 ভাইয়া। লোফারের অনেকগুলো কালেকশন চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে?
লোফারে কি ধামাকা অফার থাকবে নাকি?
না, ধামাকা অফার তো ভাই এমনি ধামাকা অফার। এগুলো ছিল ভাই প্রথমে 1850 টাকা, পরে আমরা 1550 করছিলাম, ঠিক আছে? এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকায়। এগুলো কিন্তু ভাই এই দেখেন ডিজাইন কতগুলো আপনি দেখেন, এগুলোর কালার ডিজাইন সবগুলো পেয়ে যাবেন।
1350, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর কিচ্ছু হলে এক্সচেঞ্জ।
50, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত, বাংলায় নতুন, ফাটাইতে পারলেই নতুন, ঠিক?
মানে ভাঙলেই নতুন। ওকে,
কালার চকলেট কালো পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে ভাই চলে আসি আপনার কিছু নতুন নতুন আমরা স্যান্ডেল টাইপ, স্লিপার টাইপ করতেছি। এই একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা জুতা, হ্যান্ডমেড সোলে করা, একবার নতুন, এগুলো নতুন কালেকশন, ঠিক আছে?
এগুলো তো একদম নতুন দেখলাম ভাই।
এটা কিন্তু খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনি যেটাই নেবেন অনলি 1550 টাকা, 1550।
1550,
এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে? এরপরে আপনার আমাদের আরও কিছু প্রোডাক্ট আসছে। এখন দেখবেন অনেকে ককশিটের প্রোডাক্ট বানায়, ওইগুলো আসলে খুবই মানে টেকসই হয় না এবং নোংরা হয়ে যায় ববলেদার দিয়ে করা।
এত টেকসই না আর কি,
আমাদের এগুলো সবই রাবার সোলে করা, সাথে 6 মাস ওয়ারেন্টি সহ পাচ্ছেন। এগুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি 1300 টাকা করে, রাফ টাফ 1300 টাকা করে এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
মানে রাফ টাফ ইউজ করতে পারবেন, এক কথা 1300 করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
ওকে,
এছাড়া আপনি এখানে যে এগুলো যে দেখতেছেন, এগুলো আপনারা নিতে পারবেন 1050 টাকা করে। হ্যাঁ, এখানে স্লিপার 1050 টাকা, ঠিক আছে?
1050, এখান থেকে যেটা নেবেন 1050। ওকে,
সবচেয়ে বড় ধামাকা অফার যেটা আমরা গতদিন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই, হ্যাঁ, এই এর ভেতর, হ্যাঁ এটা 300 টাকা, ঠিক আছে?
300 টাকা জুতা ভাই, চামড়া হবে তো
আচ্ছা, আমরা অবশ্যই এই যে একটা 300 টাকা বা এগুলো আসলে এই 300 টাকার অফার, 400 টাকার অফার, মনে করেন এই একটা ক্যাজুয়াল, এই একটা ক্যাজুয়াল, এটার দাম হলো আপনার অনলি 1000 টাকা।
300। এগুলো নিতে হলে সরাসরি দোকানে চলে আসবেন। 1000।
হ্যাঁ, কিন্তু এগুলো নিতে হলে আপনাকে দোকান আসতে হবে, ঠিক আছে?
ওকে,
অবশ্যই অবশ্যই দোকানে আসতে হবে। এবার সবচেয়ে বড় ধমাকা, এইখানে দেখেন অনেকগুলো লোফার আছে ভাই, ঠিক আছে? এগুলো সব ইনসোল দিয়ে দিব আমরা, এগুলো নর্মাল ইনসোল যাবে সাথে, হ্যাঁ। এবং এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা,
মানে এগুলো পাচ্ছেন 700,
অনলি 700, যেটাই নেবেন অনলি 700 টাকা।
এর এক থেকে যেটা নেবেন 700 টাকা,
হ্যাঁ, এরপরে আপনার ওই দিনকে লাস্ট ভিডিওতে কিন্তু লাস্ট ভিডিওতে এখানে ছিল এই যে আমাদের হাফ এবং ফুল, ঠিক আছে?
যেটা নেবেন 700।
এগুলো মোটামুটি ভালো গেছে এবং আরো কিছু আছে, যার জন্য এগুলো আবারও দিচ্ছি 1000 টাকা নেবেন, ঠিক আছে?
1000, এই রেট থেকে যেটা নেবেন 1000।
1000। হ্যাঁ, আর এই যে এখানে দেখেন এই স্লিপারগুলো এখানে আসলে অনেকে ভাই সাইজ চাই, ভাই একটু ভাই ভিডিওটা ভালো করে দেখেন যেন অনেকে স্ক্রিনশট নিতে পারে, সাইজটা বুঝতে পারে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে,
যেটা নেবেন অনলি 400 টাকা,
মানে এই রেট থেকে যেটা নিব 400, বা যেটা নেবেন 400 টাকা,
অনলি 400 টাকা, অনলি 400 টাকা। এখানে ট্যাসেল, এখানে আপনার যতগুলো ট্যাসেল আছে এখানে বিভিন্ন প্রাইজের ট্যাসেল আছে, ঠিক আছে?
মানে
যেটাই নিচ্ছেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা। টেক্সটাইলের কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো সব 1000, এগুলো মোটামুটি স্টকও আছে, ঠিক আছে? যে নিবেন যেটাই নিবেন, তবে সাইজ ওরকম ভাবে 100 100 নাই, আসতে হবে, দেখতে হবে, নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি চলে আসবেন আর কি।
হ্যাঁ, আর শুয়ের উপর তো ডিসকাউন্ট আগেরটাই থাকতেছে, এখান থেকে শু যেটাই নিচ্ছেন অনলি 1200 টাকা,
এখান থেকে যেটা নেবেন 1200, মানে formal shoe, official shoe যারা নেবেন এর থেকে প্রতিটা হচ্ছে 1200 টাকা।
অনলি 1200 টাকা, ঠিক আছে? শু যেটা নিচ্ছেন formal শু 1200 টাকা। হ্যাঁ, আমাদের এই যে ক্যাজুয়াল সাচির ভিতরে এই দুটো ছিল একটু প্রিমিয়াম, এই দুটোর প্রাইস দিচ্ছি 1550 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
1550 সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এখানে আপনার স্যান্ডেল যা দেখতেছেন এবং সাচ্চি যা দেখতেছেন, যেটাই নেবেন 1000 টাকা। হ্যাঁ, 1000।
1000, যেটা নেবেন 1000,
এই সাচ্চি এবং স্যান্ডেল যেটাই নেবেন অনলি 1000।
যেটা নেবেন 1000।
নিচের লাইন না, নিচের লাইন বাদ, নিচে উপরের লাইন থেকে উপরেরগুলো আপনার যেটাই নিচ্ছেন 1000 টাকা করে, ঠিক আছে?
ওকে, যেটা নেবেন 1000 টাকা,
হ্যাঁ, এবং আমাদের এখানে লেডিসের যে অফারটা ছিল, লেডিসের ভাই সাইজ আমাদের ওরকম বেশি নাই, তারপরে এখানে যেটাই নিচ্ছেন অনলি 650 টাকা, 650 টাকা, ঠিক আছে?
মানে যেটা নেবেন 650। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে।
আর এছাড়া আমাদের কাছে তো বেল্ট, আপনার মানি ব্যাগ এগুলো আছেই, ঠিক আছে?
আচ্ছা, শীতের জন্য কি জ্যাকেট আছে নাকি ভাই?
আর আরেকটা জিনিস, হ্যাঁ আমি যে একটা নিজে পরে আছি দেখতেছেন, ঠিক আছে? এগুলো সবই আমাদের গরুর চামড়া জ্যাকেট। আপনাদের কাছে আপনারা এসে কাস্টম অর্ডার দিতে পারবেন। কাস্টম অর্ডার দিতে লাগবে আপনাদের সাইজ অনুসারে 8 থেকে 8,500 টাকা, গরুর চামড়া দিয়ে, ভেড়ার চামড়া দিয়ে দিতে পারবেন। আর এগুলো তো হ্যাঁ, আর এগুলো রেডিমেড সব, এগুলো রেডিমেড আপনি যেটাই নিচ্ছেন, আমরা অফার দিয়েছিলাম 7200 টাকা, এখনও সেটাই রাখতেছি 7200 টাকা।
মানে চাইলে নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। ওকে, 7200,
আগামী পুরো ডিসেম্বর মাস এই অফারটা চলবে, ঠিক আছে? যেটাই নেবেন 7200 টাকা।
7200।
হ্যাঁ, অনেকে এই যে দেখেন গ্রিন কালার আছে, কালার অনেকে আছে, হ্যাঁ ফিনিশিং জোস, আবার আপনার রেড কালারও আছে, হ্যাঁ যেটাই নেবেন আপনি।
বাহ, ফিনিশিং কিন্তু খুবই জোস। বাহ, এই কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে।
অনেকে পছন্দ আছে ভাই, সব কালার তো সবার পছন্দ হয় না, ঠিক আছে?
ওকে,
তো যেটাই নিচ্ছেন অনলি 7200 টাকা।
7200।
হ্যাঁ, আমি যেটা পরে আছি এটাও 7200 টাকা, ঠিক আছে?
ওকে, 7200 টাকার মধ্যে কিন্তু এরকম প্রিমিয়াম জ্যাকেট গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়া আমাদের আসলে আমাদের কালেকশন আস্তে আস্তে আসতেই থাক, ঠিক আছে? আপনারা যত দিন যাবে তত প্রোডাক্ট আস্তে আস্তে আমাদের বাড়তে থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে এত ভালো সাপোর্ট দিচ্ছেন, এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, অনেক সময় একটু লেট হয়ে যায় ডেলিভারি দিতে। আর যারা শপে আসতে যাচ্ছেন, আবার বলে দিই, 48 শেরে বাংলা রোড, হাজারীবাগ, ঢাকা। যে খুঁজে পেতে কষ্ট হলে আমাকে ফোন দিবেন, আমি পিক করে নিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।